যেখানে রেল লাইন নাই সেগুলোকে বাস করে মহিলাদেরকে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করবেন। ব্লক সভাপতিদের প্রতি আমার আবেদন এইটুকু।
আগামী লোকসভা নির্বাচনে জয়ের লক্ষ্যে 10ই মার্চ কলকাতার ব্রিগেড গ্রাউন্ডে এক জনসভার ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেস। তারই প্রস্তুতি সভার অনুষ্ঠান অনুষ্ঠিত হল পুরুলিয়া শহরে। এ বিষয়ে পুরুলিয়ার প্রাক্তন সভাপতি সুজয় ব্যানার্জি জানান, সমস্ত রকম বিদ্বেষ ভুলে লোকসভা নির্বাচনের জয় ছিনিয়ে নিতে হবে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দলনেতা স্বপন কুমার বেলথলিয়া জানান, ব্রিগেড সমাবেশের খরচ যোগানোর জন্য 3 মাসের অনারিয়াম দেওয়া হবে দলকে।
সেখান থেকে আমাদের সমর্থকরা, সাধারণ মানুষ, বাংলার খেটে খাওয়া মানুষ, বাংলার বঞ্চিত মানুষরা কিভাবে পৌঁছবেন সেই সভায়, তারই আলোচনা হলো এবং দলের নেতৃত্ব তাদেরকে বোঝালেন যে কিভাবে কখন কী ভাবে যেতে হবে সেই সভায়।
আমরা দেখলাম যে
যে 2019-এ লোকসভা হারার পর থেকে পুরুলিয়া জেলায় তৃণমূল কংগ্রেসের রাস্তা শুধু এগিয়ে যাওয়ার রাস্তা এবং জেলা পরিষদে আমরা 3টে আসন বাদ দিয়ে সমস্ত আসন জয়লাভ করেছি, তারই প্রতিফলন হবে লোকসভা নির্বাচন। কলকাতায় আছে, পুরুলিয়াকে ভুলে গেছেন বিজেপির সাংসদ 2019-এ যিনি হঠাৎ হয়েছিলেন এবং তার এই একবারেরই সাংসদ পদ থাকবে, 2024-এ তার থাকবে না। কারণ পুরুলিয়াতে বিজেপির কোনো কার্যক্রম হয়েছে, পুরুলিয়াতে বিজেপির কার্যকর্তা যে কজন হাতে গোনা আছে তারা মানুষের কাছে গেছেন। কারণ মানুষের কাছে গেলে মানুষ জিজ্ঞেস করছে 100 দিনের টাকা পাচ্ছি না কেন, আবাসের টাকা পাচ্ছি না কেন, কেন পেটে মারছো ভাতে মারছো।
এ তো বিজেপিকে উৎখাত করার সভা, তাই মানুষ তো সবাই চাইবে আমরা যাই। আর খরচার ব্যাপার যেটা বললেন, জেলা সভাপতি বললেন, তার আগেই আমি বললাম, আমরা সকলেই এক মাসের অনারিয়াম যারা পঞ্চায়েতের সদস্য সদস্যা, যারা পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, আমরা জেলা পরিষদ মেম্বার যারা আছি, আমরা 3 মাসের অনারিয়াম সকলেই আমরা দিয়ে দেবো পার্টির স্বার্থে এবং মানুষকে নিয়ে যাওয়ার স্বার্থে। নিজের নিজের এলাকা থেকে, নিজের নিজের এলাকায় যে জায়গায় যারা আছেন এবং এমএলএরা আছেন, আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান থেকে কাউন্সিলররা আছেন, সহযোগিতা সকলেই করবেন, তাদের অনারিয়াম দিয়ে সহযোগিতা করবেন।
মানে আপনি 3 মাসের দেবেন?
আমরা 3 মাসের করে দিয়ে দেবো, যদি লাগে আরও কিছু বেশি দেওয়ার চেষ্টা করব।
গতবারে।